তেনজিং নোরগে বাস টার্মিনাস সংস্কার করা হবে বলে জানিয়েছেন তেনজিং নোরগে বাস টার্মিনাস অ্যাডভাইজারি কাউন্সিলের চেয়ারম্যান মেয়র গৌতম দেব। এর জন্য ব্যয় হবে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। সোমবার শিলিগুড়ি পুর নিগমে তেনজিং নোরগে বাস টার্মিনাস অ্যাডভাইজারি কাউন্সিলের বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের chairman Partha Pratim Roy, managing director Dipankar Piplai, D C P traffic Biswachand Thakur. Mayor জানান, শিলিগুড়ির লোকাল বাস স্ট্যান্ডের বাস তিনবাত্তি বাস স্ট্যান্ডে স্থানান্তরিত করা হবে।
এটা তেনজিং নোরগে বাস টার্মিনাস অ্যাডভাইসারি কমিটির আমি চেয়ারম্যান, সেই হিসেবে মিটিংটা ছিল। পাশে পার্থ প্রতিম রায় এনবিএসটিসি চেয়ারম্যান উনি ছিলেন, D M D Dipankar Piplai, A E O S J D A, D C P traffic, আরও অন্য অফিসাররা ছিলেন। মূল বিষয়টা হচ্ছে তেনজিং নোরগে বাস টার্মিনাসে বেশ কিছু রিকনস্ট্রাকশন হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ টাকা, এবং আরও কিছু কাজ করতে হবে। কিছুটা কাজ এসজেডি এর জুরিসডিকশানে আছে, আর কিছুটা কাজ পুরসভা এনওসি দিলে ট্রান্সপোর্ট করবে।
ইংরেজি মাধ্যমের মডেল স্কুল তৈরি করবে শিলিগুড়ি পৌর নিগম। ইন্দিরা গান্ধী বাইপাসের পাশে চার বিঘা জমির ওপর তৈরি হবে এই স্কুল। স্বর্গীয় কবিলাল বর্মনের দান করা চার বিঘা জমিতে এই স্কুল তৈরি হবে বলে জানিয়েছেন মেয়র গৌতম দেব।
আমাকে এক ভদ্রলোক চার বিঘা জমি আমাদের দান করেছিলেন ইন্দিরা ময়দানের পাশে, ওইটা আমি বাউন্ডারি ওয়াল দেবো এখন, দিয়ে একটা মডেল ইংলিশ স্কুল করার ইচ্ছা আছে। ওটা মাননীয় মুখ্যমন্ত্রী আর শিক্ষামন্ত্রীর থেকে পারমিশন নিয়ে আমরা আমাদের মতো করে চালাবো, তার পারমিশন চাই একদম এলকেজি থেকে টুয়েলভ অবধি।